আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু,
বছরের পর বছর আইনি লড়াইয়ের পর সুইডেনের উপসালা শহরের স্টেনহেগেন এলাকার একটি মসজিদ নির্মাণের অনুমতি প্রদান করে দেশটির সুপ্রিম কোর্ট। মসজিদের সিংহভাগ কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। বাকি কাজ শেষ করতে জরুরি ভিত্তিতে আরও এক মিলিয়ন পাউন্ড প্রয়োজন, কারণ আগামী দুই মাসের মধ্যে নির্মাণ কাজ শেষ না হলে স্থানীয় প্রশাসন নির্মাণ কাজ বন্ধ করে দিতে পারে। এমনকি অসম্পূর্ণ ভবনটি ভেঙে ফেলার আশঙ্কাও রয়েছে। গত পঁচিশ জুলাই শুক্রবার লন্ডন বাংলা প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে কথাগুলো বলেছেন সুইডেন ইসলামিক সেন্টারের চেয়ারম্যান ডক্টর আকমল হায়দার।
ঘোষণা করিয়া দিলে।
দুই হাজার পনেরো সালে আমরা এই জায়গাটা কিনি। দুই হাজার উনিশ সালে আমাদেরকে পারমিশন দেওয়া হয় যে তোমরা এটা কনস্ট্রাকশন করতে পারবে। আমরা প্ল্যান পেশ করি অথরিটির কাছে, কাউন্সিলের কাছে, কাউন্সিল এটা অ্যাকসেপ্ট করছে। শুধু কন্ডিশন একটা, যদি আশপাশে কোনো লোক কোনো কমপ্লেন না করে তাহলে will accept it, then you can go and start working. আচ্ছা, এইটার জন্য যখন সুইডেন আইন আছে যে তিন বছরের ভিতরে আপনাকে মাস্ট স্টার্ট ওয়ার্কিং এবং পাঁচ বছর you must finish your work. This two conditions, একটা তিন বছর, একটা পাঁচ বছর, ঠিক আছে। আচ্ছা, এখন যেটা হলো, তারপরে ওরা বললো বাই this time কিছু পলিটিক্যাল কিছু লোক নিয়ে ওরা কিছু লোক বললো যে আমাদের সমস্যা হবে, এখানে এটা হওয়া ঠিক না, মসজিদ হওয়ার জন্য এটা ফিট জায়গা না, আমাদের ডিস্টার্ব করে। তারপরে এটা তিন চারটে জায়গায় কোর্টে গেছে, একটা লোয়ার কোর্ট থেকে আপনারা জানেন কীভাবে হয়, ওখানকার যে আপনার রিয়েল এস্টেট, ওর যে আপনার হাইয়েস্ট অথরিটি, হাইয়েস্ট যে কোর্টটা আছে, এটা ওরা হলো ফাইনাল ডিসিশন আমাদের দিয়ে দিল আর কি। কয়েকবার যাওয়ার পরে বললো যে না, তোমরা যে কমপ্লেন করছো ঠিক না, কারণ তোমরা তো কাছেই থাকো না তোমরা, তো তোমরা কীভাবে ডিস্টার্ব হবা। আলটিমেটলি আমরা এটাকে কোনো আমাদেরকে কোর্ট, হাই হাই কোর্ট আমরা বলি, এই লাইনের হাইকোর্ট যেটা, ওরা ফাইনাল আমাদের ডিসিশন দিলেন ফার্স্ট অক্টোবর দুই হাজার বিশ সাল, আমরা পাইলাম কিন্তু উনিশ সালে, অলমোস্ট দেড় বছর লাগলো। বললো যে হ্যাঁ, from today you can go and start work. ওই দিন থেকে কিন্তু আমাদের পাঁচ বছর কাউন্ট হবে, five years from that day, ঠিক আছে। তাই সেই হিসেবে আমরা বলতেছি এটা যে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল is the last date, official last date. আমরা প্রায় তিন মিলিয়ন তিন মিলিয়ন পাউন্ড আমরা খরচ করছি, আমরা বলতেছি আমাদের ওয়ান মিলিয়ন পাউন্ড আমার দরকার। আচ্ছা, এখন আবার দেখতেছি যে আমরা যদি এর মধ্যে এটা কমপ্লিট করতে, এই টাকাটা আমরা অ্যারেঞ্জ করতে না পারি, কমপ্লিট করতে না পারি, তাহলে একটা রিস্ক আছে যে এই জায়গাটা তারা টেক ওভার করবে। একজন বল এক সাংবাদিক একজন বলতেছিলেন যে দরকার হলে পারে এটা ডিমোলিশও করা যেতে পারে। আমাদের যদি এই ফাইন্যান্সিয়াল ব্যবস্থা সলিউশন হয়, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা এটা কমপ্লিট করব আপনাদের দোয়া, আপনাদের সাপোর্টে, এবং আপনাদের কথা আমাদের চিরদিন মনে থাকবে।
তুমি জাল্লে
সংবাদ সম্মেলনে জানানো হয়, জরুরি এই তহবিল সংগ্রহ কার্যক্রম সফল করতে আগামী পাঁচ আগস্ট মঙ্গলবার পূর্ব লন্ডনের রয়্যাল রিজেন্সি হলে একটি ফান্ড রেজাইনিং ডিনারের আয়োজন করা হয়েছে। এছাড়া পনেরোই আগস্ট শুক্রবার চ্যানেল এস এ একটি লাইভ টেলিভিশন আপিল অনুষ্ঠিত হবে। এ দুটি আয়োজনে অংশগ্রহণের মাধ্যমে সবাইকে আর্থিক সহযোগিতা প্রদানের আহ্বান জানানো হয়।
তুমি রহিম রহমান।
সংবাদ সম্মেলনে অন্যান্যদের মাঝে আরও বক্তব্য রাখেন ইসলামিক সেন্টারের খালেদ চৌধুরী, কুশিয়ারা ইন্টারন্যাশনাল ট্রাভেলের ম্যানেজিং ডিরেক্টর হারুন মিয়া, বাংলাদেশ সেন্টার লন্ডনের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, ভাইস প্রেসিডেন্ট তফাজ্জল মিয়া, বাংলাদেশ সেন্টারের ট্রেজারার শিব্বির আহমেদ, সাবেক কাউন্সিলর মামুনুর রশিদ, ব্রিটিশ বাংলাদেশ চেম্বারের পরিচালক আবুল কালাম আজাদ, চ্যানেল এস এর head of programme Farhan Masud Khan প্রমুখ।
জব্বার।
সুইডেনের উপসালা শহরে বসবাসরত প্রায় চল্লিশ হাজার মুসলমানের জন্য এই মসজিদটি হবে একটি পূর্ণাঙ্গ ইসলামিক সেন্টার। এখানে নতুন প্রজন্মের জন্য ধর্মীয় শিক্ষা, interfaith dialogue, counselling, community development সহ নিত্যদিনের নানা সামাজিক ও ধর্মীয় কার্যক্রম পরিচালিত হবে। এমন একটি মহৎ উদ্যোগে অংশ নিয়ে কর্জে হাসানা কিংবা দানের মাধ্যমে সবাইকে সহযোগিতার আহ্বান জানানো হয়েছে সংবাদ সম্মেলন থেকে।
ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া।